আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Roze Collection. আজকে আপনাদের দেখাবো গঙ্গা কালেকশন কিছু। তো আমার হাতে যে কালেকশনটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মেজেন্ডার সাথে সবুজ কালারের একটা কম্বিনেশন, সুন্দর একটা। এবং দেখেন প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু খুবই সুন্দর হবে এবং দেখতে অসাধারণ হবে। দেখেন কত সুন্দর থ্রি পিসগুলো। এবং দেখেন এখানে গলার কাজগুলো দেখেন কত সুন্দর কিন্তু দেখেন। এবং যদি স্লিভের অংশটা দেখায় আপনাদের, প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু অসাধারণ হবে এবং 100% কটনের হবে। এবং দেখেন পিছনের পার্টটাও কিন্তু দেখেন অসাধারণ হবে, গর্জিয়াস হবে প্রত্যেকটা থ্রি পিসই। এবং সামনে পিছনে একই রকম ডিজাইন হবে। এবং প্রত্যেকটা থ্রি পিসের সাথে থাকবে হচ্ছে আপনার কাছে 5 হাতি নামাজি উলনা। তো যে সকল আপুরা উলনা নামাজি জন্য উলনা থ্রি পিস নিতে চান তারা হচ্ছে এগুলো দেখতে পারেন। এবং প্রত্যেকটা থ্রি পিসের সাথে থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়। দেখুন প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু ম্যাচিং থাকবে। এবং দেখেন এটা আরেকটা কিন্তু গর্জিয়াস একটা কালার, পেস্ট কালারের সাথে আপনার থ্রি পিসটা। প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু অসাধারণ এবং সুন্দর হবে। দেখেন থ্রি পিসগুলো কিন্তু অসাধারণ, খুবই সুন্দর। দেখেন অসাধারণ। একবার গলার কাজটা একটু দেখেন, গলার এখানে প্রিন্টটা একটু দেখেন কত সুন্দর লাগতেছে, অসাধারণ। কিন্তু এই থ্রি পিসগুলো কিন্তু আপনার বাসা বাড়ি বলেন বাইরে বলেন যে কোনো আউটফিটের জন্য কিন্তু অসাধারণ হবে। এবং সামনে পিছনে প্রত্যেকটা থ্রি পিসের একই রকম ডিজাইন হবে আপনার প্রিন্টের। এবং স্লিভের অংশটা যদি আপনাদের একটু দেখাই, দেখেন অসাধারণ একদম প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু খুবই গর্জিয়াস হবে। এবং প্রত্যেকটা থ্রি পিসে থাকবে, সাথে থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড় এবং হচ্ছে থাকবে হচ্ছে 5 হাতি নামাজি ওড়না। তো যে সকল আপুরা আমাদের এই থ্রি পিসগুলো অর্ডার দিতে চান তারা আমাদের পেজে আপনার স্ক্রিনশট নিয়ে মেসেঞ্জারে মেসেজ করতে পারেন বা উপরে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে আপনারা আমাদের মেসেজ করতে পারেন। দেখেন প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু অসাধারণ হবে। এবং এটা দেখেন, এটা হচ্ছে কাঠালি কালারের সাথে একটা সুন্দর একটা ফুলের প্রিন্টের কিন্তু কম্বিনেশন। দেখেন কত সুন্দর, অসাধারণ কিন্তু এক কথায় যাকে বলে। দেখেন কত সুন্দর কিন্তু থ্রি পিসগুলো। এবং গলার অংশটা দেখেন কত সুন্দর এখানে দেখা যাচ্ছে। এবং পিছনের পার্টটা যদি আপনাদের একটু দেখাই, দেখেন কিন্তু অসাধারণ কিন্তু এটা একটা আমার পার্সোনাল পছন্দের একটা কালার। এবং দেখেন স্লিভের অংশটা দেখেন কত সুন্দর কিন্তু অসাধারণ। এবং প্রত্যেকটা থ্রি পিসের সাথে কিন্তু আপনার থাকবে হচ্ছে প্যান্টের কাপড়। এবং দেখেন একদম প্রত্যেকটা থ্রি পিসের সাথে কিন্তু প্যান্টের কাপড়গুলো কিন্তু একেবারে ম্যাচিং করে দেওয়া হয়েছে। তো যে সকল আপুরা কিন্তু ম্যাচিং কাপড় পছন্দ করেন তাদের জন্য কিন্তু এগুলো খুবই সুন্দর হবে। এবং দেখেন ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর ম্যাচিং করে দেওয়া হয়েছে আপনার থ্রি পিসের সাথে। প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু এরকম গর্জিয়াস হবে এবং প্রত্যেকটার সাথেই আপনার হচ্ছে আপনার সব কাপড়গুলো ম্যাচিং করে থাকবে। এবং এটা হচ্ছে দেখেন আপনার পিত্ত কালারের সাথে সুন্দর একটা কিন্তু থ্রি পিসের একটা কালার কম্বিনেশন। এবং দেখেন কত সুন্দর কিন্তু ওড়নার অংশটা যদি আপনারা একটু দেখেন, এখানে থ্রি পিসের যদি দেখেন একটু গলার অংশটা দেখেন কত সুন্দর। এখানে দেখেন প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু গর্জিয়াস হবে এবং সুন্দর হবে। দেখেন পিছনের পার্টটা একটু দেখেন, ব্যাক পার্টটা অসাধারণ কিন্তু। এবং দেখেন এখানে যদি আমরা একটু দেখি স্লিভের অংশটা কিন্তু অসাধারণ। দেখেন প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু খুবই সুন্দর হবে এবং প্রত্যেকটা থ্রি পিসের সাথে দেখেন ম্যাচিং করে কিন্তু সুন্দর করে দেখেন প্যান্টের কাপড়টা দেওয়া হয়েছে। এবং থাকবে হচ্ছে আপনার এখানে দেখেন প্যান্টের ওড়নার কাপড়টা দেখেন কত সুন্দর, এখানে বিভিন্ন কালারের একটা স্টেপের সাথে ওড়নার কাপড়টা কিন্তু দেখেন অসাধারণ লাগতেছে ওড়নার ডিজাইনটা। এখানে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অসাধারণ কিন্তু দেখতে কিন্তু সুন্দর লাগতেছে। প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু অসাধারণ হবে এবং 100% কটন হবে এবং বাসা বাড়ি বলেন বাইরে বলেন যে কোনো আউটফিটে পরার জন্য কিন্তু সুন্দর হবে থ্রি পিসগুলো। দেখেন কত সুন্দর, প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু অসাধারণ। যে একটা দেখবেন সেটাই আপনার পছন্দ হবে। কত সুন্দর করে দেখেন প্রিন্টগুলো দেওয়া আছে এবং দেখেন এবং প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু সামনে পিছনে একই রকম হবে। এবং দেখেন স্লিভের অংশটা যদি আপনাদের একটু দেখাই, খুবই সুন্দর এবং অসাধারণ গর্জিয়াস। এবং প্রত্যেকটার সাথে আপনার ম্যাচিং করে থাকবে হচ্ছে প্যান্টের কাপড় এবং থাকবে হচ্ছে পাঁচ হাতি নামাজি ওড়না। ওড়নাগুলো দেখেন কত সুন্দর, অসাধারণ, খুবই সুন্দর থাকবে ওড়নাগুলো। দেখেন ওড়নাটা কত সুন্দর কিন্তু অসাধারণ লাগতেছে। এবং একটা দেখেন আরো একটা দেখেন, এটাও পিত্ত কালারের সাথে খুবই সুন্দর কিন্তু গর্জিয়াস। প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু অসাধারণ হবে। দেখেন কত সুন্দর। এবং এটা প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু অনলাইনে ভাইরাল, আমাদের পেজেও কিন্তু ভাইরাল। এখানে দেখেন কত সুন্দর একটা আনকমন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আনকমন। এবং দেখেন কত সুন্দর ইউনিক ডিজাইন প্রত্যেকটারই কিন্তু। এবং স্লিভের অংশটা যদি একটু দেখি, দেখেন কত সুন্দর কিন্তু এখানে দেখেন কত সুন্দরভাবে দেওয়া হয়েছে। এবং দেখেন প্যান্টের কাপড়টা কিন্তু একদম সুন্দর করে ম্যাচিং করে দেওয়া হয়েছে কিন্তু প্রত্যেকটা দেখেন ডিজাইন কম্বিনেশন কিন্তু অসাধারণ, একদম যে কোনো আপুরই পছন্দ হবে। এবং প্রত্যেকটা পরিবেশ এটা পরার জন্য, আউটফিটে পরার জন্য কিন্তু অসাধারণ। এবং প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু মার্জিত হবে।
কোয়ালিটি নিয়ে কোনো প্রশ্ন হবে না, প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু অসাধারণ হবে। এবং যে সকল আপুরা নিতে চান তারা আমাদের ফেসবুক পেজে আপনারা স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বা আমাদের উপরে দেওয়া কন্ট্যাক্ট নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। দেখেন কত সুন্দর থ্রি পিসগুলো, অসাধারণ এক কথাই বলে। এবং দেখেন সামনে পিছনে কিন্তু অসাধারণ, কত সুন্দর। দেখেন স্লিভের অংশটা যদি একটু দেখাই আপনাদের, এবং প্যান্টের কাপড়টা দেখেন এখানে ম্যাচিং করে দেওয়া হচ্ছে। এবং উলনাটা দেখেন কত সুন্দর, দেখেন এখানে অসাধারণ একটা কিন্তু ম্যাচিং কালার কম্বিনেশন, এটাও কিন্তু কাঠালি কালারের সাথে এবং কিন্তু অদ্ভুত রকম সুন্দর লাগতেছে, অসাধারণ কিন্তু প্রত্যেকটা থ্রি পিসই কিন্তু খুবই সুন্দর হবে এবং 100% কটনের হবে। এবং দেখেন অসাধারণ কিন্তু থ্রি পিসগুলো খুবই সুন্দর হবে এবং দেখতে বোঝা যাচ্ছে কত সুন্দর থ্রি পিসগুলো। দেখেন এখানে গলার অংশটা যদি একটু দেখেন আপনার, দেখেন কত সুন্দর। এখানে যদি আপনার স্লিভের অংশটা একটু দেখাই, দেখেন কত সুন্দর কিন্তু অসাধারণ। প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু অসাধারণ কোয়ালিটির হবে এবং 100% কটন হবে। এবং দেখেন সাথে প্রত্যেকটা থ্রি পিসের সাথে ম্যাচিং কিন্তু আপনার প্যান্টের কাপড় থাকবে। এবং দেখেন উলনাটা দেখেন কত সুন্দর। এবং আমার ঠান্ডা লাগেছে, এরপর দেখেন আপনাদের জন্য কষ্ট করে কিন্তু ভিডিওটা নিয়ে আসছি। দেখেন প্রত্যেকটা উলনা কিন্তু খুবই সুন্দর এবং দেখেন কত সুন্দর থ্রি পিসগুলো এবং উলনাগুলো কালার কম্বিনেশন। তো যে সকল আপুরা নিতে চান তারা নিতে পারেন, আমাদের ফেসবুক পেজে স্ক্রিনশট দিয়ে আপনারা মেসেজ করবেন এবং নিত্য নতুন আপনাদের কালেকশনের দেখতে আপনাদের আমাদের পেজে ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন। এবং দেখেন এটাও কিন্তু অসাধারণ একটা কালার কম্বিনেশন। এবং দেখেন প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু অসাধারণ কোয়ালিটি। আজকে থ্রি পিসগুলো কিন্তু একদম অসাধারণ এক কথায় বলে যাকে বলে। এবং দেখেন দেখেন কত সুন্দর। এবং নিচে দেখেন স্লিভের অংশটা যদি দেখেন অসাধারণ লাগবে কিন্তু আপনার। এটা আরো সামনে পিছনে দুইটা সাইডে, পিছন সাইডে একই রকম ডিজাইন হবে আপনার, প্রিন্ট হবে। এবং প্রত্যেকটা থ্রি পিসের সাথে থাকবে হচ্ছে আপনার কালার ম্যাচিং করা আপনার প্যান্টের কাপড়। এবং দেখেন উলনাটা দেখেন প্রত্যেকটা থ্রি পিসের উলনাটা কিন্তু অসাধারণ।
দেখেন কত সুন্দর, প্রত্যেকটা থ্রি পিসে অসাধারণ এবং গর্জিয়াস হবে। এবং দেখেন এটাও কিন্তু কালো কালারের সাথে একটা সুন্দর একটা কম্বিনেশন। দেখেন এটা কিন্তু অসাধারণ লাগতেছে কালো কালারের সাথে। আপনার একবার ওড়নার আপনার সের কাজটা যদি দেখেন, গলার অংশটা দেখেন কত সুন্দর লাগতেছে কিন্তু, একদম গর্জিয়াস আনকমন একটা ডিজাইন। এবং দেখেন এখানে আপনার স্লিভের অংশটা এবং পিছনের অংশটা যদি একটু দেখায়, পিছনের পার্টটা দেখেন অসাধারণ কিন্তু। এখানে দেখেন ফুলের পাত, এইগুলো কিন্তু পাতা, এগুলো কিন্তু অসাধারণ লাগতেছে এখানে। এবং এটার সাথেও থাকবে দেখেন কালো রঙের ম্যাচিং করে থাকবে হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, এবং থাকবে হচ্ছে পাঁচ হাতি নামাজি ওড়না। ওড়নাগুলো কিন্তু অসাধারণ হবে, প্রত্যেকটা ওড়না কিন্তু অসাধারণ এবং খুবই সুন্দর। দেখেন কত সুন্দর এখানে ওড়নাটা অসাধারণ, প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু খুব সুন্দর হবে।